না, আদালতের অর্ডার আমাদের মানতেই হবে। আদালতের অর্ডার যেই রকমই হোক আমরা সেইভাবেই ব্যবস্থা নিব।
যে 10টা থেকে 12টা আগামীকাল যারা প্রত্যাহার করতে চান তারা প্রত্যাহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ইলেকশন কমিশন মনোনয়নপত্রের উপরে আপিল শুনানি করেছি। সর্বমোট ৫টি আপিল দায়ের হয়েছিল। তার ভিতরে আমরা ২টি আপিল মঞ্জুর করেছি আর ৩টি আপিল নামঞ্জুর করেছি। আমাদের রিটার্নিং অফিসার যে ৩টা নমিনেশন পেপার বাতিল করেছিলেন, সেই ৩টা নমিনেশন পেপার থেকে আমরা ২টি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি আর একটি বাতিলই রয়ে গেছে, কারণ সেখানে প্রপোজার সেকেন্ডারের সিগনেচার নিয়ে ডিসপিউট ছিল, যে প্রার্থী ওনাদের প্রপোজার সেকেন্ডারকে আনতে পারেননি, এই কারণে আমরা ওটা বাতিল করে দিয়েছি। আর ২টা নমিনেশনের পেপারে যারা নমিনেশনে প্রপোজ করেছে কিন্তু পরবর্তীতে এসে বলেছে যে আমরা প্রপোজ করিনি, সেইটা আমরা নামঞ্জুর করেছি, কারণ ওনারা আমাদের ইন্টারোগেশনের পরে স্বীকার করেছেন যে উনি সইটা করেছেন। এই কারণে আমরা ওনাদের ২টা আপত্তি নামঞ্জুর করে দিয়েছি। আপনাদের কিছু জানার থাকলে
কার কার ক্ষেত্রে ব্যক্তিগুলো যদি একটু বলেন, যেমন ঢাকাতে একজন ছিলেন,
নিচে লেখা আছে।
একটু ডিটেলস বলতে গেলে অনেক হয়ে যায়, ঠিক আছে?
আমরা তো নাই তো, আমরা আমরা অ্যানাউন্স করে will get the
আমরা লিখিত রেজাল্ট দিয়ে দিব একেবারে শেষ।
শুধু যদি ঢাকারটা একটু বলেন, ঢাকারটা যদি একটু বলেন, মানে ছিলেন তারটা কি বাতিল হয়েছে নাকি
দুইটাই বলে দেন। এই যে এই দুইটাই বলে, এই
২ নম্বরটা
ফুয়াদেরটা মঞ্জুর হয়েছে।
দুইটা বলে দেন, এটা বলে দেন।
তার মানে এখানে election হচ্ছে।
SM Abdullah Al Fuad Redwan, ওনারটা মঞ্জুর হয়েছে, কারণ উনি যে প্রপোজার সেকেন্ডার এনেছিলেন, যদিও ওখানে উনি ২ রকমের সই করেছে, কিন্তু আমরা ওনার সই যাচাই করেছি, নিজের সই নিয়েছি সাদা কাগজের উপরে, আমরা সন্তুষ্ট হয়েছি যে ২টা সই ওনার, উনি ফিজিক্যালি এসেছেন, ওনার সই প্রমাণ করে গেছেন, এই জন্য ওইটা আমরা বৈধ ঘোষণা করেছি।
আর ৪ নম্বরটা ৪ নম্বর আর ৪ নম্বরটা বলে দেন।
আর ৪ নম্বরটা হচ্ছে হাসিবুল আলম রাজশাহীর, ওনারটা আমরা মঞ্জুর করেছি, কারণ ওখানেও আমরা সিগনেচারের বৈধতা পেয়েছি, উনিও ২টা সিগনেচার ব্যবহার করতেন, সেই কারণে আমরা অ্যালাউ করেছি। তবে ওনাদেরকে রিকোয়েস্ট করেছি কখনোই আপনারা ২টা সিগনেচার ব্যবহার করবেন না, নর্মালি যেটা এনআইডিতে থাকে ওই সিগনেচারটা ব্যবহার করাই উত্তম সবসময়।
স্যার, 15টা ক্লাবের এগেইনস্টে একটা রিট ফাইল হয়েছে আজকে, ওটার সম্পর্কে কি কোনো ডেভেলপমেন্ট আছে নাকি?
আর আপনি 5টার কথা বলছেন।
না, আমরা তো রিটের কথা জানি না, আমরা তো এখানে সময় আপনারা দেখেছেন,
আমাদের আজকে ছিল এটা শুনানির
আচ্ছা,
আমরা এটার উপরে শুনানিতে ব্যস্ত ছিলাম।
উপর, এটা নিয়ে আমরা কাজ
হাইকোর্ট হচ্ছে ওই 15টা ক্লাবকে বাতিল, মানে কাউন্সিলরশিপ বাতিল করেছে, তো সেক্ষেত্রে ওইখানে তো দুজন প্রার্থী আছেন, মানে ওই 15 জনের মধ্যে ওই দুজন প্রার্থীর ব্যাপারে ডিসিশনটা কি হবে?
তাই ওইটা আমরা এখনো
আমরা এটার সম্বন্ধে অ্যাওয়ার না, আমরা জানি না।
না, আপনাদের কাছে যখন আসবে, তারপর প্রসিডিউরটা কি হবে?
বাই ল অনুযায়ী আসলে
কোর্টের অর্ডার দেখে তারপরে আমাদের ব্যবস্থা নিতে হবে।
Let's see, আমরা কোর্টের অর্ডারটা আমরা দেখব,
কোর্টের অর্ডার আমাদের কাছে আসতে হবে, আসলে আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নিব। যদি কোর্ট ওদের বাতিল করে থাকে তাহলে হয়তো বাতিলই করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপিল আছে।
অর্ডারটা দেখার পরে নেক্সট স্টেপসগুলো
এটা
ফাইনাল লিস্টটা কালকেই আসবে।
ফাইনাল লিস্ট কালকে আসবে। কালকে আমাদের ইলেকশন শিডিউলে যেই টাইম আছে সেই টাইমের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
ই ব্যালটের মাধ্যমে ভোট হওয়ার একটা কথা শোনা যাচ্ছে বা দুই পক্ষ শোনা যাচ্ছে, তারা চায় ই ব্যালটের মাধ্যমে ভোট হোক। নির্বাচন কমিশনের কোনো এমন কোনো নির্দেশনা?
জি, আমরা এটা বলে দিয়েছি। আমাদের ইলেকশন শিডিউলে দেখবেন আমরা একেবারে একটা ক্লজ দিয়েছি যে আমরা ব্যালট পেপার ইসে দিয়ে দিব, বিসিবির ওয়েবসাইটে দিব।
ওয়েবসাইট
ওনারা যে যেখানে থাকবে সেখান থেকে ব্যালট পেপার নামিয়ে ওনারা সই করে স্ক্যান করে আমাদের একটা ইমেল ক্রিয়েট করেছি আমরা নতুন, এই ইলেকশন কমিশন গঠন হওয়ার পরে সেই ইমেলে ওনারা পাঠাবেন, পাঠালে আমরা সেগুলি
এবং তার নির্ধারিত যে মেইলটা আছে ইতিপূর্বে
করব।
সেক্ষেত্রে ভোটারদের সিক্রেসিটা মেনটেন হবে কি?
সংগৃহীত সেটা থেকে পাঠাবেন,
হ্যাঁ, 100%। কারণ হচ্ছে আমাদের ইমেলে কারো এন্ট্রি নাই। ইভেন আমরা যেই ইসের ইলেকশন কমিশন করেছি সেখানে একজনই শুধু জানেন এটা, আর কেউ পাসওয়ার্ডটাও জানি না আমরা। আমরা যদি সবার যখন দরকার হবে তখন আমরা সবাই ওগুলো শেয়ার করব, বাট আমাদের
এবং যিনি ভোটার যিনি ওনার রেজিস্টার যে ইমেল ওই সেটা থেকে আসবে।
হ্যাঁ ভোটারের রেজিস্টার্ড ইমেল থেকে ইমেলটা আসলেই শুধু আমরা ওটাকে গ্রহণ করব, অন্য কোনো ইমেল থেকে আসলে আমরা গ্রহণ করব না।
তাহলে সব মিলিয়ে দাঁড়াচ্ছে যে শুরুর দিকে 51টা জমা পড়েছিল, সেখান থেকে যাতে আপনার 3টা বাদ করে 48টা ছিল গতকাল বৈধ।
জি,
তাহলে আজকে
এখন 50টা।
এখন 50টা।
হচ্ছে
আজকে 50টা বৈধ হলো,
50টা বৈধ হয়ে গেছে,
থেকে 50টা হচ্ছে আমাদের বৈধ, আপনাদের নমিনেশন আপনারা দিবেন।
50টা বৈধ। জি, আমরা 50টা বৈধ করেছি।
জি জি।
আচ্ছা, এই 50টার মধ্যে তো ধরেন আদালতের ডিসিশনটা যদি চলে আসে আপনাদের কাছে, কপিটা যদি এটা চলে আসে, সেক্ষেত্রে তো আপনারা এটাকে আপডেট করবেন বা এটা যদি একটু বিস্তারিত বলতেন আর কি।
এটা আমরা অর্ডার দেখব প্রায়,
না, আদালতের অর্ডার আমাদের মানতেই হবে। আদালতের অর্ডার যেই রকমই হোক আমরা সেইভাবেই ব্যবস্থা নিব। আমরা যেহেতু দেখিনি আমরা ওইটা কমেন্ট করব না, বাট আদালতের অর্ডার আমরা মানতে বাধ্য।
এটা আমরা এখনো জানি না।
আগামীকাল কয়টা নাগাদ হচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে?
আমাদের ইলেকশন শিডিউলে আছে, আমরা এই মুহূর্তে সময়টা মনে করতে পারছি না।
কালকে প্রত্যাহারের সময় 10টা থেকে 12টা,
আমরা বোর্ডে টানাই দেবো, বিসিবির বোর্ডে থাকলে ওয়েবসাইটেও আসবে।
তারপরে 2টার মধ্যে আমরা সেটা বলে দেবো, সেটা লেখা আছে।
টাইম 12টা পর্যন্ত।
আমাদের প্রিজাইডিং অফিসার আছেন, উনি আরও ডিটেলস আপনাদেরকে এটা বলতে পারবেন।
আমার মনে হচ্ছে আর কোনো কোশ্চেন আপনার
আমাদের শিডিউল অনুযায়ী 10টা থেকে 12টা আগামীকাল যারা প্রত্যাহার করতে চান তারা প্রত্যাহার করতে পারবেন। 12টার পরে আমাদের শিডিউল অনুযায়ী 2টার সময় আমরা চূড়ান্ত তালিকা, প্রার্থী তালিকা আপনাদেরকে জানিয়ে দেব।
সেক্ষেত্রে তো আপনার ভোটার তালিকাও তাহলে হালনাগাদ করতে হবে যদি ওটা।
যেহেতু 15টা ক্লাব বাদ পড়তেছে, তাহলে তো ভোটার।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের হালনাগাদ করতে হবে, সেটা আগে রায়টা আসুক, তারপর আমরা ব্যবস্থা করব।
সেটা কি টার্মে অর্ডারটা হয়েছে সেটা না দেখা পর্যন্ত আসলে আমাদের কমেন্ট করা উচিত না।
ধন্যবাদ।
Thank you very much.